চল্লিশ টাকা।
লঙ্কা জলের দাম দাদা, আমাদের ইন্ডিয়াতে জলের দাম
পঞ্চাশ টাকা কিলো জলের দাম। পুঁই শাক
চারশো, পাঁচশো, আটশো।
এটা আটশো, এটা পাঁচশো, আর এটা চারশো।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার একটি দারুণ ভিডিও নিয়ে চলে এলাম।
দাদা কেমন আছো? এই মাকম ওলকপি কত করে?
এখন বাজারে সবজির দাম প্রচুর, তো কোন সবজির দাম কি নিচ্ছে, বাজারে মাছ মাংসর দাম কি যাচ্ছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
পঞ্চাশ টাকা। গাজর ষাট টাকা। পেঁপে কত করে? পেঁপে পেঁপে
তো বন্ধুরা, যারা কিনা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তিরিশ টাকা। বাঁধাকপি চল্লিশ টাকা।
আপনার বাজারে, আপনার এলাকায়, আপনার শহরে কোন জিনিসের কি দাম সেগুলো কমেন্ট বক্সে জানাবেন।
ঠিক আছে দাদা। বিট কত করে? বিট চল্লিশ টাকা কিলো।
তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিও।
ঠিক আছে, চল্লিশ টাকা কিলো হচ্ছে বিটের।
প্রতিদিনের মতো আজকেও আমরা বাজারঘাটে কোন জিনিসের কি দাম যাচ্ছে সেগুলো জানার চেষ্টা করব।
আমরা অন্য অন্য জিনিসের দাম শুনবো। দাদা কেমন আছো?
ভালো দাদা, ভালো।
এই লঙ্কা আজকে এটা কি দামে বিক্রি করছো?
লঙ্কা জলের দাম দাদা, আমাদের ইন্ডিয়াতে জলের দাম দাদা লঙ্কা, বাস্তব কথা এটা।
কত করে?
দিল্লিতে এদিক ওদিক বাংলাদেশ বাংলাদেশ দিয়ে তো লঙ্কার আর কি নাই, মোটা খাইতে পারে না শুকনা লঙ্কা।
হুম,
আর আমাকে ঠাকুরনগর বাজারে লঙ্কার গাড়ি এই যে কি আর খাবো, পাঁচ টাকা শ, পঞ্চাশ টাকা কিলো।
কত করে নিচ্ছ? পাঁচ টাকা, পঞ্চাশ টাকা কিলো। পঞ্চাশ টাকা কিলো, ঠিক আছে। আর তোমার এই করলা
বলো দাদা, পঞ্চাশ টাকা কেজি
পঞ্চাশ টাকা কিলো, ঠিক আছে। বেচো দাদা।
জলের দাম দাদা, সব জলের দাম।
জলের দাম বলছে পঞ্চাশ টাকা কিলো জলের দাম। তো চলুন আমরা বলে বলে বলছিল কাকার কাছ থেকে জেনে নেব মিষ্টি কুমড়ো কী দামে বিক্রি করছে। কাকা মিষ্টি কুমড়ো কত? তিরিশ টাকা কিলো। আর তোমার এই পুঁই শাক কুড়ি টাকা কিলো। ঠিক আছে, বেচো দাদা। তো বন্ধুরা আমরা এখন মাছ বাজারে ঢুকবো। মাছ বাজারে কি কি মাছ আছে বাজারে সেগুলো দেখবো, কোনটার কি দাম শুনবো। দাদা আজকে আলু কি দামে বিক্রি হচ্ছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা কিলো। আর তোমার এই মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। ঠিক আছে, বেচো দাদা। লাল টমেটো কত করে?
ও ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো। আজকের বাজার দর ষাট টাকা। বন্ধুরা আমি এখন রয়েছি ঠাকুরনগর বাজারে। এই ঠাকুরনগর বাজারে কেমন মাছের দাম রয়েছে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখুন
কত করে? হ্যাঁ কত করে? আরে যা দিবা দিয়ে নে, পনেরো বেশি যা দিবা তাই দিয়ে দেবো। নাও।
বন্ধুরা, বিক্রেতা দেখুন কি বলল যে যা দেবেন তাইতেই দিয়ে দেবো, যা দেবেন তাইতেই দিয়ে দেবো। বাহ, খুব সুন্দর। এদিকে একজন দোকানদার চল্লিশ টাকা বলছে মাছের শোয়া, নমস্কার করে তাকে বলছে আপনার নিতে লাগবে না। খুব সুন্দর। এদিকে আমরা যাব, দেখি একটু চান্স হবে কি ভাইয়া।
এখানে ভোলা মাছ, ইলিশ মাছ কাটিং চলছে। আমরা জেনে নেব ভোলা মাছের কি দাম রয়েছে। কথা বলার সময় নেই। খুব সুন্দর। আগের দিকে গিয়ে দেখব, এখানে প্রচুর ইলিশ মাছ রাখা রয়েছে। একবার ইলিশ মাছের দাম শুনে নিই।
ইলিশ কত করে দাদা?
চারশো, পাঁচশো, আটশো।
এটা আটশো, এটা পাঁচশো, আর এটা চারশো, এটা দুশো টাকা, তিনশো, তিনশো টাকা।
চারশো, এটা তিনশো,
ঠিক আছে, বেচো। প্রচন্ড গরম।
এই যে একশো পনেরো টাকা। হ্যাঁ, ভালো মাছ, ভালো মাছ, ভালো মাছ।
এটা কত হলো? একশো পনেরো।
ভোলা আড়াইশো টাকা কিলো।
এটার দাম হলো কত?
এটা দাম হয়েছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
এই যে বাসে এই মাছটা একটু কেটে দিও।
এইগুলো কি মাছ আছে?
ওগুলো চাকন ইলিশ বলে, চাকন ইলিশ, চাকুন দে ইলিশ।
চাকন ইলিশ, তাই তো, ইলিশের মতো দেখতে। এটা কত করে বেচছো?
ও পাঁচশো ষাট টাকা, কুড়ি টাকা শো টাকা, আজকে বারো টাকা শো। ইলিশের জন্য মাছের দাম কমে গেছে।
পাঁচশো ষাট। আচ্ছা, ইলিশের জন্য মাছের দাম কমে গেছে।
বন্ধুরা, আপনারা শুনলেন ইলিশের জন্য মাছের দাম কমে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকবেন। আপনার বাজারে মাছের দাম কি রয়েছে, কি কি মাছ আছে অবশ্যই কমেন্ট করবেন।
দাদা, ইলিশ কত করে বিক্রি করছো?
ইলিশ চারশো টাকা, পাঁচশো টাকা।
কোনটা চারশো আর কোনটা পাঁচশো?
এটা সাড়ে চারশো, এটা পাঁচশো।
এটা সাড়ে চারশো, এটা পাঁচশো। এইটা কত করে নিচ্ছ?
নশো টাকা, এটা আটশো টাকা।
এটা নশো টাকা, এটা আটশো টাকা। এটা কি ওই সালকালানো ট্যাংরা?
হ্যাঁ, সাড়ে তিনশো।
এ কত করে নিচ্ছ? সাড়ে তিনশো সলিড, তাই তো?
সলিড, মাথা বাদে।
মাথা বাদে সাড়ে তিনশো টাকা। কোন চ্যানেল?